আসসালামু আলাইকুম। তো অনেকদিন যাবৎ L M C eight point ফোরের ভিতরে এই যে এই সমস্যাটা দেখেন, আমার এটা L M C eight point thirteen যেটা আছে এটা ইনস্টল করা, এটার ভিতরে L M C eight point ফোরের এইটিন যে ভার্সনটা আছে সেটা ইনস্টল করা। আমার দুটা সফটওয়্যারের ভিতরে কিন্তু সেম সমস্যা দেখাইতেছে দেখেন, ঠিক আছে। আমাকে অনেক মানুষ কমেন্ট করে বলছেন যে আমাদের ফোনে এটা হইতেছে না। এই দেখেন, এই আমি দুইটাই ইনস্টল করা আছে, আমার এই জায়গায় এই দুইটার ভিতরে সেম সমস্যা আমাকে দেখাইতেছে। দেখছেন, এই যে একটাও কিন্তু ইনস্টল হইতেছে না। দেখেন ইনস্টল দেওয়ার পরে এই সমস্যাটা আমাদেরকে দেখাইতেছে। অনেক মানুষ আমাকে প্রশ্ন করছেন যে আপনার ফোন কী ফোন, মানে আপনার ফোনে হইতেছে কিন্তু আমাদের ফোনে হইতেছে না। আমার ফোনটা হচ্ছে রিয়েলমির সি পঞ্চান্ন যে মডেলটা আছে, এই জায়গায় দেখেন লেখা আছে রিয়েলমি, ঠিক আছে। এই দেখেন, তো প্রথম আপনি যেটা করবেন, আমরা প্রথম এইটিনটা ওকে করবো, তারপরে থার্টিন যেটা আছে এটা ওকে করবো। তো এই কারণে আমি যে যেই এইটিনটা আছে এইটিনটার ভিতরে ক্লিক করলাম। ক্লিক করে ধরার পরে এই জায়গায় দেখেন এই যে আয়ের মতো কিন্তু একটা আইকন দেখা যাইতেছে, এই আয়ের মতো এটার ভিতরে আপনি জাস্ট এটা ক্লিক করবেন। ক্লিক করার পরে যখন আপনার কাছে এই ধরনের ইন্টারফেস আসবে, আপনি কী করবেন, এই জায়গাতে দেখেন যে স্টোরেজ, এই দেখেন এই জায়গায় কিন্তু স্টোরেজ আছে, ঠিক আছে। এই যে স্টোরেজে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি জাস্ট এই জায়গা থেকে ক্লিয়ার ডাটা করে দেবেন। এই দেখেন এটা কিন্তু লাইভ প্রুফ দিতেছে আপনাদেরকে, ঠিক আছে। এই যে আমি ক্লিয়ার ডাটা করলাম, করার পরে এই যে দেখেন এই জায়গায় কোনো ভিডিও স্ক্রিপ্টেডটা না। এই দেখেন এখন যদি আমি আবার এই এটা ক্লিক করি এইটিনে, দেখেন আমাকে এই অপশনটা দিচ্ছে। দেওয়ার পর আমি জাস্ট এই যে প্রথম যে অপশনটা আছে এটাতে ক্লিক করবেন, আবার একটা ক্লিক করবেন, আবার দেওয়ার পর জাস্ট অ্যালাউ করে দেবেন। এই যে আমি অ্যালাউ করে দিলাম। তো অ্যালাউ করার পর দেখেন আমার ক্যামেরাটা কিন্তু এই জায়গায় ওপেন হয়েছে, ঠিক আছে। যে ওপেন হয়েছে ডান করে দিলাম, ওপেন কিন্তু এই জায়গায় হয়ে গেছে, কিন্তু আমার এই জায়গায় কোনো প্রিসেট ফাইল দেওয়া হয় না এখনও, ঠিক আছে। আর দেখেন আমি যদি এখন থার্টিনটা আপনাদেরকে দেখাই, দেখেন থার্টিনটা কিন্তু এই অবস্থার ভিতরে আছে এখন। এই দেখেন, দেখছেন আপনাদেরকে লাইভ দেখাই যাচ্ছে, কিন্তু এটা এটা কোনো স্ক্রিপ্টেড ভিডিও নাই। এই দেখেন আমার ফোনের ভিতরে এই সমস্যাটা কিন্তু দেখাই যাচ্ছে। আবার যদি আমি ক্লিক করি, দেখেন আমাকে বের করে দেওয়া হইতেছে, দেখেন বের করে দিতেছে। আবার যদি ক্লিক করি, দেখেন বের করে দিতেছে। তোমার ফোনের মডেলটা হচ্ছে এই যে রিয়েলমি, দেখেন আগে জায়গায় সুন্দর করে লেখাও আছে রিয়েলমি সি পঞ্চান্নর মডেল এটা, ঠিক আছে। পঞ্চান্নটা লেখা নেই, জাস্ট রিয়েলমি লেখা আছে। তো আবার যদি আমি এটার ভিতরে দেখেন ক্লিক করে যদি ধরি এই জায়গায়, এই ধরলাম, ধরার পরে এই যে I click করলাম, I click করলাম কিন্তু এই দেখেন আমি আবার দেখা যাচ্ছে, দেখেন আমাকে কিন্তু বের করে দিতেছে, দেখছেন এখনও কিন্তু এটা ওকে হয় নাই। তো আমাকে বের করে দিতেছে। তো আমি এই যে আয়ের যেই বাটনটা ক্লিক করছিলাম, এই যে জায়গায় আসছিল, এই দেখেন L M C eight point four, ঠিক আছে। তো আমরা এই যে স্টোরেজে যাবো আবার, এই যে স্টোরেজে গেলাম, যাওয়ার পরে এটাকে জাস্ট ক্লিয়ার ডাটা করে দেবো। এই যে ক্লিয়ার ডিলিট করে দিলাম সব কিছু। করার পরে যদি আমি এখন এটাকে কেটে দিলাম, কেটে দেওয়ার পরে যখন থার্টিনে ক্লিক করি, দেখেন আমার দুইটা সফটওয়্যার কিন্তু ওকে হবে। দেখেন এই যে এটা ক্লিক করলাম, আবার করলাম, আবার করলাম, অ্যালাউ করে দিলাম। দেওয়ার পর দেখেন এই যে আমার এই ক্যামেরাটা কিন্তু ডান হয়ে গেছে। এখন যদি আমি এই যে এইটিনে যাই, দেখেন এইটিনের ক্যামেরা চলতেছে। যদি আমি থার্টিনে যাই, থার্টিনেও কিন্তু ক্যামেরা চলতেছে, ঠিক আছে। এখন আমাদের এই জায়গাটা প্রিসেট ফাইল দেওয়া লাগবে। তো প্রিসেট ফাইল আপনি কীভাবে দেবেন, আমি থার্টিনটা ওকে করে আগে এই যে থার্টিনের এই জায়গায় ডাবল ক্লিক করবেন। করার পর এই জায়গায় দেখবেন আপনার প্রিসেট ফাইল সব আছে, যত আপনার এই যে কনফিগ ফাইলগুলো থাকে আমাদের ভিডিও ডিসক্রিপশন থেকে আপনারা যেগুলো ডাউনলোড করেন বা অন্য অন্য ভিডিও ডিসক্রিপশন থেকে যেগুলো ডাউনলোড করেন, ঠিক আছে, যে কনফিগ ফাইলগুলো, তো সবচেয়ে আমার যে কনফিগ ফাইলটা ভালো লাগে সেটা হচ্ছে এই যে জায়গায় দেখেন, এই যে ক্যানন আর টিটি জি প্রিমিয়াম, ঠিক আছে, এটা দিলে আপনার খুব সুন্দর ছবি ওঠে, ঠিক আছে। তো আমি এই প্রিসেটটা দিলাম। এখন যদি আমি এই ক্যামেরাতে ছবি তুলি তাহলে কিন্তু মানে দেখেন কতটা ব্লার হয়। আমি যদি আমার এই পেনটাকে যদি ব্লার করি, দেখেন এটা অটো ফোকাস নেবে কিন্তু, ঠিক আছে। দাঁড়ান, এটা ফোকাসটা এখন নেয় না, এই যে ফোকাসটা কিন্তু নিল। এখন যে আপনি ছবিটা তুলেন এই জায়গার থেকে অ্যালাউ করে দেন এটাকে, দেখেন ছবিটা কিন্তু এই জায়গায় অটোমেটিক কাজ হবে, মানে এটা কিন্তু অটোমেটিক কাজ হইতেছে। এই দেখেন, হুম, দেখেন ছবিটা কিন্তু এই জায়গায় দেখেন মানে কোনো এডিট নাই, কিন্তু দেখেন ছবিটা কত ক্লিন। আপনি যত জুম করবেন ততই আপনার ছবিটা দেখেন শার্পনেস দেখেন ছবির ভিতরে, ঠিক আছে। এই দেখেন মানে কতটা ক্লিন এই ছবিটা। তো এইভাবে চাইলে কিন্তু আপনার যেই এলএমসির এইট পয়েন্ট ফোরটা আছে আপনি খুব সহজে আপনার যে সমস্যা এই সমস্যার সমাধান করতে পারবেন। তারপরে এলএমসির কিন্তু অনেকগুলো ভার্সন দেখা থাকে, আমি আপনাকে দেখাই দিই, ঠিক আছে, যে আপনারা এই ভার্সনগুলো নামায় দেখবেন। এটা হচ্ছে আপনাদের লাস্ট উপায়। তারপর যদি না হয় মনে করবেন যে আপনার ফোনে সাপোর্ট করবে না, ঠিক আছে। আমরা এই যে গুগলে আসলাম, আসার পর এই জায়গায় জাস্ট আপনি এলএমসি এলএমসি লেখা এইট পয়েন্ট ফোর দিয়ে দেবেন, এই যে এইট পয়েন্ট ফোর দিয়ে জাস্ট সার্চ করে দেবেন, ঠিক আছে। আচ্ছা, আমার এই জায়গায় একটু নেটের সমস্যা। আচ্ছা যাই হোক, আমার এই জায়গায় ওয়াইফাইয়ের যে নেটওয়ার্কটা আছে এটা কিন্তু এই যে দুই টাকা এখন আসছে। তার এই যে L M C eight point four আমি এই জায়গায় সার্চ করার পরে যে ওয়েবসাইটটা আসছে, আপনি এটা তো যাইতে পারেন, এটা তো যাইতে পারেন। তো আমরা এটাই তো যাব। এটা হচ্ছে এটার অরিজিনাল যেই ওয়েবসাইট সেটা হচ্ছে কিন্তু এই যে এটা, এটা হচ্ছে অরিজিনাল। এটা থেকে ডাউনলোড করে আপনারা যেই রিয়েল ফাইলগুলো আছে সেটা পাবেন। তো আপনি ক্লিক করার পর দেখেন আপনার কাছে এই জায়গায় পাঁচটা ফাইল কিন্তু আপনাকে দেওয়া হয়েছে। যারা শুধুমাত্র স্যামসাং ইউজ করেন এই জায়গায় দেখেন স্যামসাং লেখা আছে। আর যারা অন্যান্য যে ফোনগুলো আছে এগুলো যারা ইউজ করেন তারা এই সবগুলো ফাইল ডাউনলোড করবেন। ডাউনলোড করে দেখবেন যে আপনার ফোনের ভিতরে কোনটা চলে, যেটা চলে সেটা আপনি চালাইবেন, ঠিক আছে। এই জায়গায় কিন্তু পাঁচটা ফাইল দেওয়া আছে, এক এক ফোনের জন্য এক এক ফাইল দেওয়া আছে। আবার যদি আপনি অন্য কোনো ভার্সন চান তাহলে সে ক্ষেত্রে জায়গায় জায়গায় দেখেন অল ভার্সন লেখা আছে, তো আপনি এগুলো চেক করবেন, চেক করে দেখবেন যে আপনার ফোনের ভিতরে কোনটা চলে। তো আমার ফোনের ভিতরে এই জায়গা থেকে যে ওপরে যে ভার্সনটা সেটা চলে, তা আমি এটাই ডাউনলোড করে সবসময় চালাই। তো আপনার ফোনে যেটা চলে সেটা আপনি চালাবেন। এরপরেও যদি আপনার ফোনে না চলে তাহলে মনে করবেন যে আপনার ফোনে L M C eight point four support করবে না, ঠিক আছে। আপনি রিয়েলমি বা রেডমি যে ফোনগুলো আছে বা শাওমির যে ফোনগুলো আছে এগুলো চালাবেন, এগুলোর ভিতরে চলবে, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি তারপরে কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। আর যদি কনফিগ ফাইল লাগে সেক্ষেত্রে আমার ভিডিও ডিসক্রিপশনে থাকবে, ওই জায়গা থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। আর অবশ্যই কিন্তু এগুলোতে পাসওয়ার্ড দেওয়া থাকবে, পাসওয়ার্ডটা আপনারা ভিডিও থেকে কালেক্ট করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, রাখছি, আসসালামু আলাইকুম।